একক প্লাস্টিক প্লাস্টিক সার্জারি এর জন্য এককভাবে ইউরোপ এবং আমেরিকাতে যেই পরিমাণ অর্থ সেখানকার নারীরা পুরুষরা খরচ করে, এইটা পাঁচ বছরের এরকম অর্থ একত্রিত করে এই পৃথিবীর দারিদ্রকে মিউজিয়ামে পাঠিয়ে দেওয়া সম্ভব। কিন্তু সেটা কেউ করবে না। Billions of dollars are spent for plastic surgery. Plastic surgery কী করবে? আপনাকে একটু সুন্দর দেখাবে, আপনার চেহারাটা একটু এরকম করবে সেরকম করবে। This all. R cosmetics ইন্ডাস্ট্রির কথা বলেন তো একবার, কসমেটিক্স ইন্ডাস্ট্রিতে আসলে করে কি? শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে খুব বেশি কাজ হয় না, কেবল এই চেহারাটাকে একটু সুন্দর করার জন্য কাজ হয়। কসমেটিক ইন্ডাস্ট্রি এই পৃথিবীর সবচেয়ে বুমিং ইন্ডাস্ট্রি। আরও ন্যাক্কারজনক আরও অনেক ইন্ডাস্ট্রি আছে। আপনার এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, এটা কি? আপনার কখনো চোখকে, পৃথিবীর নারীরা তো এমনি সুন্দরী, নারীদেরকে আরও সুন্দরী হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য কেবল পুরুষদের চোখে চোখটাকে একটু সুখ দেওয়ার জন্য, চোখকে সুখ, আপনার অন্তর কোনো আলোচনা নেই, চোখে সুখ দেওয়ার জন্য আপনি দেখেন তো কি পরিমাণ ইন্ডাস্ট্রি আছে। কেবল আমেরিকাতে এন্টারটেনমেন্ট মিডিয়াতে যেই পরিমাণ খরচ তারা করে, দুই তিন বছরের এন্টারটেনমেন্ট মিডিয়ার টাকা পয়সা খরচ মানে যদি একত্রিত করে তাহলে আফ্রিকা দারিদ্র দূরী করে দেওয়া সম্ভব। মানে হলিউডে যে পরিমাণ সিনেমা তারা তৈরি করে, আমি কেবল একটা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির কথা বলছি, billions of dollars are spent. কিন্তু আপনার বলেন অন্য জায়গায় কোথায়? ফলে সোলের আলোচনা হবে না, রুহের কোনো আলোচনা হবে না, কলবের কোনো আলোচনা হবে না, এটা নিয়ে কোনো আলোচনাই চলবে না। এবং এটা এক ধরনের ট্যাবু। এটা আবার কি? We always talk about we always talk about about body or about matter. Matter নিয়ে আপনার আলোচনা হবে, but who is the creator of matter? বস্তু নিয়ে আলোচনা, কিন্তু বস্তুর স্রষ্টা নিয়ে কোনো আলোচনায় চলবে না। এটা দুই নম্বর ইস্যু। তিন নম্বর বিষয় কি জানেন? তাহলে দুনিয়া নিয়ে আলোচনা। আপনারা বলেন তো উন্নতি অগ্রগতি, আমাদের দেশে আমরা দেখেছি ডেমোক্রেসি ভার্সাস ডেভেলপমেন্ট, এটা স্লোগান আমি দেখেছি। মানে ঢাকাতে প্রায় সকল বড় বড় রোডগুলোতে, রাস্তাগুলোতে দেখেছি। আপনি কি ডেমোক্রেসি চান নাকি আপনি ডেভেলপমেন্ট চান? এটা আপনার শুনেছেন কি স্লোগান? আপনি কি উন্নয়ন চান না গণতন্ত্র চান? আমরা এখন উন্নয়নের রাজনীতিতে বিশ্বাসী। আর রাজনীতি এই ডেমোক্রেসিকে তো আমি সমর্থন করি না ব্যক্তিগতভাবে, এটা একটা ভিন্ন আলোচনা। এই তথাকথিত বস্তা পচা গণতন্ত্রকে আমি বিশ্বাস করি না, এটা একটা ভিন্ন আলোচনা। কিন্তু আমি সেই আলোচনা থেকে বের হয়ে বলছি, আমাদের কিন্তু ভার্সাস এরকম দেখিয়েছে। এখন গণ আপনি বলেন তো উন্নয়ন বলতে কি? উন্নয়ন বলতে কেবলমাত্র ব্রিজ হবে, কালভার্ট হবে, অনেক বড় রাস্তাঘাট হবে, এর বাইরে তো কোনো কিছু না। এটাই তথাকথিত উন্নয়নের ধারা, বা এগুলোই কেবলমাত্র উন্নয়ন বলতে কেবল এগুলোকে বোঝানো হয়েছে। কিন্তু এই উন্নয়ন কিসের উন্নয়ন? এটা দুনিয়ার উন্নয়ন। বিশাল অট্টালিকা থাকবে, অনেক বাড়ি গাড়ি হবে। আপনি বলেন তো পৃথিবীতে কি পরিমাণ ইন্ডাস্ট্রি ডেভেলপ করছে কেবল বাড়ি গাড়ি তৈরি করার জন্যে, রাস্তাঘাট তৈরি করার জন্যে? এবং আপনি দেখেন তো পৃথিবীতে কি পরিমাণ ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে বাড়ি গাড়ি তৈরি করার জন্যে, টেকনোলজির কি পরিমাণ উন্নয়ন হচ্ছে। মানুষ চিন্তা করেছে যে তারা সুখ চায়, সুখের জন্য যত উপকরণ আছে এই উপকরণগুলো তারা তৈরি করলো, কিন্তু এই উপকরণগুলোকে টেকসই করবে কিভাবে?
এই উপকরণগুলোকে টেকসই করার জন্য তারা নতুন আইডিয়া পেয়ে গেছে, তা হলো টেকনোলজি। এখন টেকনোলজির মাধ্যমে তার উন্নয়নকে অথবা তাদের সুখের উপকরণগুলোকে তারা টেকসই দেওয়ার চেষ্টা করছে এবং এর মাধ্যমে তারা এর পিছনে ঘুরছে। এবং আপনারা এবং আমরাও দেখবেন এই ইস্যু নিয়ে আমরা ব্যস্ত আছি, প্রচণ্ড ব্যস্ত। আমি আমার মেয়ের সাথে গত রাতে আলোচনা করছিলাম যে বাবা তুমি কোন সাবজেক্টে পড়ছো বা পড়বে ইত্যকার নিয়ে কোনটা তোমার? বলে যে বাবা আমার ইন্টারেস্ট হলো ওই সাবজেক্ট। আমি বললাম ইন্টারেস্টের কথা বলছো কেন? বলে আমি আমার ইন্টারেস্টের কথা বলবো না, আমার তো ভালো লাগার কথা বলবো না। আমি বললাম হ্যাঁ, তোমার ইন্টারেস্টটা কিভাবে কিভাবে তৈরি হয়? বলে না আমার ইন্টারেস্টটা তৈরি কেন, আমার ইন্টারেস্টটা ইনফ্লুয়েন্সড হতে পারে। আমি বললাম না, interest is created not influenced. ইন্টারেস্টটা কি তৈরি হয়? আপনার বলেন তো আপনার ইন্টারেস্টের জায়গা কি? আপনি যে যে সাবজেক্টগুলো পড়ছেন এটা only because of your interest. আপনার ইন্টারেস্টের কারণে আপনি পড়ছেন। আপনার ইন্টারেস্ট তৈরি করে দিল কে? আপনার ইন্টারেস্ট নিশ্চয়ই তৈরি করে দিয়েছে আপনার বন্ধুরা, অথবা আপনার পিতামাতা, অথবা মিডিয়া, অথবা তথাকথিত এই দুনিয়ার বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট আপনার ইন্টারেস্ট তৈরি করে দিয়েছে। কিন্তু আপনার সামনে কোনোদিনই এই আলোচনা কেউ করে নাই, what is the purpose of your interest? আপনার এই যে ইন্টারেস্ট, আগ্রহ, আগ্রহের পারপাস কি, লক্ষ্য কি? ইন্টারেস্ট is not মানে who what will justify your interest. আপনি যে এই জিনিসটার প্রতি আপনার আগ্রহ, এই আগ্রহটা ভালো না মন্দ, এটাকে এটা কে এটাকে জাস্টিফাই করবে কে? এটা জাস্টিফিকেশন কিসের উপর ভিত্তি করে চলবে? এখন আমাদেরকে নতুন সায়েন্টিজম আমাদেরকে নতুন করে এই আইডিয়া দিল যে আপনার যেটা ভালো লাগে এটাই আপনি করতে পারেন। এটা হলো আসহাবুল ফিলিংস। আসহাবুল ফিলিংস মানে ফিল গুড, আমার এটা করতে ভালো লাগে এই জন্য আমি করছি। তো আপনার এটা যারা চুরি করে তারা কি ভালো না লাগার কারণে চুরি করে? যারা ডাকাতি করে তারা কি ইন্টারেস্ট ছাড়া ডাকাতি করে? তার ইন্টারেস্ট আছে দেখেই তো ডাকাতি করে। যে হাজার টাকা লুট করলো সে কি ইন্টারেস্ট ছাড়া করেছে? যারা মানুষকে, শত শত মানুষকে জুলাই হত্যা করলো, হাজার হাজার ছাত্রকে হত্যা করলো, তারা কি ইন্টারেস্ট ছাড়া হত্যা করেছে? নো, তার ইন্টারেস্ট আছে এখানে, এই কারণে হত্যা করেছে। এখানে তার ভালো লাগা আছে, কারণ সে জানে আমি যদি এরকম লোককে দমায় দিতে পারি তাহলে আমি আবার একচল্লিশ পর্যন্ত এখানে থাকতে পারবো। তার তো এটা ইন্টারেস্টের জায়গা, তার একটা ভালো জায়গার জায়গা। অতএব ভালো লাগাকে জাস্টিফাই করবে কে? জাস্টিফাই করার জন্য নিশ্চয়ই পারপাস আছে, এবং এই পারপাসটা মানে জাস্টিফাই করবে কে? নিশ্চয়ই তার জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। রাসূল ইসলামের সিরাতে আসলে হয়েছে কি, তিনি সিরাতে এসে মানুষকে একটা পারপাস দিয়েছেন। আপনি যদি তৎকালীন জাহিলি যুগের যদি অবস্থা দেখেন, নব্য জাহিলিয়াত এবং তৎকালীন জাহিলিয়াতের মধ্যে আপনি কোনো বড় পার্থক্য তৈরি করতে পারবেন না। তৎকালীন জাহিলি যুগের আমি পাঁচটা মৌলিক জিনিস বলি। তখন মদ ছিল, কি ছিল বলেন তো? তখন মদ ছিল। এখন তো মদ নস্যি, মদ বড় কোনো ইস্যুই না। মদের চেয়ে আর অনেক উন্নত মানের প্রোডাক্ট এখন এখন বাজারে পাওয়া যায়। মদ তো সাধারণ জিনিস। তাহলে ওইটা যদি জাহেলি যুগ যদি হয় মদের কারণে, তাহলে এই যুগে এটা কি? এটা কি সেটা সুপার জাহেলিয়াত হওয়ার কথা। ওটা জেনারেল জাহিলিয়া, এটা হলো সুপার জাহিলিয়াত। এখন মদের বিকল্প বহু জিনিস আপনি পাবেন।
এরকম অসংখ্য জিনিস এখন চলে এসছে, যেটা আমরা তখন মদ কেনার জন্য সর্বত্র এটা অ্যাভেলেবল ছিল না, কিন্তু এভরিহোয়ার it is available. বরং গ্রামে আরও বেশি পাওয়া যায়, মাদকদ্রব্য বেশি পাওয়া যায়। তখন মদ খেত এলিট ক্লাসের লোকেরা, আর এখন মদ খায় কারা? এখন প্রায় সবাই খায়। তাহলে জাহিলিয়াত আপনি কোনটাকে বলবেন? দুই নম্বর বিষয় হচ্ছে তৎকালীন দেখেন জুয়া, এটা ছিল তৎকালীন একটা মহামারীর মতো অবস্থা। জুয়া, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, জুয়া এরকম ছিল। আপনি এখন বলেন তো জুয়া ছাড়া কোন জায়গা আছে? আপনি ক্যাপিটাল মার্কেট থেকে শুরু করে যদি কোনো খেলাধুলা যদি হয়, এমনকি বাংলাদেশের মতো কোনো দেশের যখন ক্রিকেট খেলা হয় তখন তো জুয়ারিদের ওখানে আসর বসে। বিশেষ করে যেই এলাকায়, যেই দেশে অলিম্পিয়াড বা অলিম্পিক গেমস যেই দেশ আয়োজন করে, ওই গোটা অঞ্চল জুড়ে কেবল জুয়ার হাউসগুলো মানে ক্যাসিনো ওখানে ভর্তি হয়ে যায়। গোটা পৃথিবী তখন জুয়ায় অভ্যস্ত হয়ে যায়। আপনি গ্রাম অঞ্চলে গিয়ে দেখেন কি নতুন নতুন আইটেমের জুয়া ওইখানে চলে, নতুন আইটেমের, ভাবতে পারবেন না আপনি যে এটা একটা জুয়া খেলা। আর এখন তো আর অফলাইনে জুয়া খেলার প্রয়োজন নেই, এখন অনলাইনে কি জুয়া অ্যাভেলেবল, এখন তো অনলাইনে লোকেরা জুয়া খেলে। তাহলে তৎকালীন জাহিলিয়ার চেয়ে এটা আমি দেখি সুপার লেভেলের জাহিলিয়া, এটা তো দেখি অনেক মডার্ন জাহিলিয়াত। এমন জাহিলিয়ার মধ্যে আমরা আছি। এবং তৎকালীন সময়ে সুদের কথা কোরআন আল্লাহ সুবহানাহু বলেছেন। আচ্ছা, সুদ ছাড়া আপনি একটা মুহূর্তে চিন্তা করতে পারবেন? আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে, সেদিন একজন প্রশ্ন করেছে, আমি একটা মানে অফিসে চাকরি করি, ওই অফিসের ইনভেস্টমেন্টটা তারা নিয়েছে হচ্ছে ব্যাংক থেকে লোনের মাধ্যমে, এখানে কি স্যার চাকরি করতে পারবো কিনা? ওইখানে উনি চাকরি করতে পারবেন কিনা সেই প্রশ্নের উত্তর দেয় না। আপনার যে জামাটা বানানো হয়েছে, এই জামাটার পেছনে যে ইনভেস্টমেন্টটা সুদের না, এটা কে নিশ্চিত করবে? বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরিগুলো তো সবই সুদের টাকা নিয়ে, ব্যাংক থেকে তারা টাকা নিয়ে তারা চালায়, এবং সেটা তো সুদেরই, সেটা তাও সুদের। তাই এমন একটা সময় আসবে যখন লোকেরা সুদ খাবেই। এটা হচ্ছে বাতা বাতাসে যে ধোঁয়া আছে না, ধোঁয়া বা ধুলাবালি, আপনি ইচ্ছা করে কিন্তু খাচ্ছেন, আপনার মুখের মধ্যে ধুলো ঢুকে যাচ্ছে, এরকম একটা অবস্থা আসবে। তাহলে তখন তো এত সর্বব্যাপী ছিল না, কিন্তু এখন তো এভরি ওয়ান, বরং গরিবরা অনেক তথাকথিত মাইক্রো ক্রেডিটের নামে এখন সাধারণ মানুষ কি আরো বেশি সুদের মধ্যে, সুদের আবর্তে তারা ঢুকে গেছে। সুদ থেকে বাঁচার কোনো অবস্থা বা উপায় নাই, আপনি কোনো অবস্থায় বাঁচার কোনো সুযোগ আপনি তৈরি করতে পারছেন না, কোনো না কোনোভাবে আপনি এইভাবে না ওইভাবে আপনি কানেক্টেড হয়ে যাচ্ছেন। সুদ তো সর্বব্যাপী, ওটা জাহেলিয়াত হওয়ার কারণ ছিল এগুলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিদায় হজে বলেছেন, আমি সুদকে আমার পায়ের নিচে পিষ্ট করলাম। এবং আপনি যদি তৎকালীন কৌলিন্যের কথা বলেন, যে কৌলিন্য তখন ছিল, কারণ আমরা কলিন, যেমন কোরাইশরা তারা কলিন ছিল, অন্যরা এত কলিন বা অনেক উন্নত বংশের লোক যারা না, তাদেরকে সেখানে বিভিন্নভাবে নিগৃহীত করা হতো বা তাদেরকে ছোট করে দেখা হতো। আমাদের যে এখন এখন কৌলিন্য প্রথা কি নাই? এখন যদি শেখ পরিবার হয় তাহলে তো তার বিরুদ্ধে কোনো শব্দ বলে, রাসূলের বিরুদ্ধে আপনি গালিগালাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু শেখ পরিবারের বিরুদ্ধে কোনো শব্দ বললে আপনার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত হাজতে যাওয়া যাবে, যাওয়া লাগবে। এরকম কি আইন পাশ হয় না আমাদের দেশে? আইন তো ছিল এরকম, এখন কি হবে সেটা জানি না, কিন্তু এরকম আইন তো ছিল।
অথবা এখনো আছে। আপনি দেখেন আপনি খুবই সম্ভ্রান্ত ফ্যামিলির, যেমন খান, যেমন ইন্ডিয়াতে সব খানরা কি করে, সব সিনেমা করে। খান মানে হচ্ছে বিশাল একটা কিছু। পাকিস্তানে আপনি খান মানে হচ্ছে বড় বংশ, বাংলাদেশেও এরকম চৌধুরী বংশ মানে হচ্ছে বিশাল কিছু, মানে তার সাথে আর কথাবার্তাও বলা যায় না, এরকম একটা ভাব। তো কৌলিন্য তো তখনও ছিল, এখনও আছে। কৌলিন্যের কারণে তখন একদল লোক কৃতদাস হিসেবে তারা ছিল, এখনও তো কৃতদাস প্রথা আছে। আপনি কর্পোরেট হাউসগুলোতে চাকরি করে দেখেন তো কৃতদাসের মতোই আচরণ করা হয় কিনা। কৃতদাসই তো এক ধরনের, ওটা একটা স্লেভারি, এটাও এক ধরনের স্লেভারি। এই স্লেভারি তখনও ছিল, এখনও আছে। নারীদেরকে বলা হতো তখন জীবন্ত প্রথিত করা হতো, এখন কি করা হয় বলেন তো? এখন গোটা ইউরোপ বা আমেরিকা জুড়ে আমরা তাদের যে ফিলসফি, ওয়েস্টার্ন ফিলসফিতে নারীকে কি দেখানো হয়, নারীরা কেবলমাত্র মানুষের জন্য এনজয়মেন্টের ইনস্ট্রুমেন্ট ছাড়ার কিছুই না, কেবল এর বাইরে কিছুই না। তারা তাদেরকে মনে করে যে আমি তো এরকম এরকম, তিনি আমার কাছে এরকম, এর বাইরে আর কোনো কিছু না। তাকে দেখলেই কেবল তাকে নিয়ে আমার এই স্বপ্ন জাগে, এর বাইরে কোনো স্বপ্ন নাই। শ্রদ্ধার সম্পর্ক কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নারীদেরকে কি সম্মান করেছেন, কি সম্মান বলেছেন। আপনি অনেক বড় অনেক কিছু হতে পারেন, আপনি পৃথিবীর শ্রেষ্ঠতম ভালো মানুষ হতে পারেন, কিন্তু আপনার মায়ের পায়ের কাছে আপনার জান্নাত। আপনি অনেক বড় কিছু হতে পারেন, আপনি অনেক বড় স্কলার, অনেক বড় আল্লাহ, অনেক বড় আল্লাহওয়ালা, আপনার কোনো তাহাজ্জুদ মিস হয় না, ইত্যকার ইত্যকার। আপনার মার এত ইবাদত নাই, তারপরও জান্নাত ওই মায়ের পায়ের কাছ থেকে নিতে হবে। আপনার বাবা অনেক বড় কিছু না বটে, তো তারপরও বাবার সন্তুষ্টির উপর আপনার জান্নাত নির্ভর করে। কোথায় নিয়ে আল্লাহ সুবহানাহু নারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা বলেছেন হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমরা বলছি যে নারীদের তৎকালীন অবস্থা যা ছিল তা সেই সময় নারীদেরকে জীবন্ত, কন্যা সন্তানদেরকে জীবন্ত প্রথিত করা হতো। এখন কেবল এই যে আমাদের পাশের যে দেশে আছে, এই দেশে হাজার হাজার ক্লিনিক আছে। এই ক্লিনিকের একটাই মাত্র কাজ, তা হলো যে যদি বোঝা যায় মানে আপনার ওই যে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে যে সন্তানটা কন্যা সন্তান হচ্ছে, তাহলে তাকে কি অ্যাবর্শনের মাধ্যমে তাকে হত্যা করা হয়। এটা এই পাশের দেশে বলছি আমি, হাজার হাজার এরকম আছে, আমাদের দেশে এরকম আছে। আপনি দেখেন না গ্রাম অঞ্চলে, এমনকি শহরেও মেয়েদেরকে নিয়ে অন্যরা কিন্তু টেনশনে, মানে প্রবলেমে আছে, বিপদে আছে, এবং এটি এখন র্যাম্প্যান্ট। অতএব ওই সময়ের জাহেলিয়াতের এবং এই সময়ের জাহেলিয়াতের মধ্যে আপনি খুব বড় পার্থক্য পাবেন না। লাস্ট তখন জাহেলিয়াতের একটা প্রবলেম ছিল, তাহলে ধর্মহীনতা। তখন মানুষের ধর্মহীনতা ছিল, আসমানি ধর্ম ছিল না। এখন আপনি বলেন আসমানি ধর্মের কাজ কোথায়? আপনি বলেন আপনারা যে পড়াশোনা করতে এসেছেন মেডিকেল কলেজ পর্যন্ত, এই আপনার যারা মাদ্রাসায় পড়িয়েছেন তাদের কথা বলছি না, অন্যরা আপনার ক্লাস ওয়ান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এসে আপনারা কয়টা হাদিস পড়েছেন বা কোরআনের কতটুকু পড়ানো হয়েছে আপনাদেরকে? কোথাও কি আছে আপনাকে কোরআন পড়ানোর কথা? বরং আমরা পরবর্তীতে গত প্রায় পনেরো ষোলো বছর পর্যন্ত আমরা যা দেখেছি, যেখানে ইসলামিক স্টাডিজ নামে পড়া ছিল ওগুলোকে বের করে দিয়ে ওখানে ক্রিকেট ঢুকানো হয়েছে, ওইখানে আপনার নাচ ঢুকানো হয়েছে, অথবা ওইখানে কি বাড়ির কাজ, স্বাস্থ্য, ইত্যকার নামে হাবিজাবি বহুত কিছু শেখানো হয়েছে। তারা বলেছে ধর্ম হলে ঐচ্ছিক, কেউ শিখলে শিখলো, না শিখলে নাই।
তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইকুয়েশনে নাই, দিন আপনার ইকুয়েশনে নাই। তখনকার মানুষের মাঝে কিছু ধর্মীয় আচার আচরণ ছিল, এখনকার মানুষের মাঝে এগুলো কোনো কিছুই নাই। এখন আমরা কি করেছি, আমরা আমাদের পারপাসকে ভুলে গিয়ে আমরা আমাদের নিজেদের খেয়াল খুশিকে আমাদের গড বানিয়ে নিয়েছি। আপনি তাই করেন যা আপনার ভালো লাগে। বলেন তো, আমরা মনে করেছি কি ভিডিও গেমসের মতো আমাদের জীবনটাকে আমরা বানিয়ে ফেলেছি, ভিডিও গেমসের মতো। ভিডিও গেমস আপনি মনে চান এখন ওকে আমি ভিডিও গেমস খেললাম, কিছুক্ষণ খেলছেন কিছুক্ষণ খেলছেন, এবং এটা একটা সেট রুল আছে। সেট রুলে আপনি যখন এই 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 মানে লেভেল থেকে যখন পরবর্তী লেভেল যান, আপনি ওয়াও, এরপর লেভেল থেকে তারপর লেভেল ওয়াও, এরকম আপনি মনে করছেন। এরকম ভিডিও গেমের মতো আপনি আপনার জীবনটাকে তৈরি করে ফেলেছেন এবং এর বাইরে কোনো কিছু নাই। এটাই আমার স্বপ্ন, এটাই আমার কল্পনা, ওইটা আমার মধ্যে এক ধরনের মানে উচ্ছ্বাস, সুখ তৈরি করে দেয়। এরকম ফেক সুখের পেছনে আমরা সবাই ঢুকে যাচ্ছি, এই ফেকের পেছনে, এই দুনিয়ার পেছনে, দুনিয়ার বিভিন্ন ধরনের আয়োজনের পেছনে আমরা ঢুকে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর যে কাজটি করেছেন, যেই জায়গায় আমি আপনাদেরকে নিয়ে আসতে চাই, তাহলে যে তিনি মানুষকে পারপাস দিয়েছেন, লক্ষ্য দিয়েছেন, মানুষকে উদ্দেশ্য দিয়েছেন। খালিদ ইবনে ওয়ালিদের কথা একবার চিন্তা করে দেখেন। খালিদ ইবনে ওয়ালিদ তিনি যখন ইসলামের পক্ষে বিপক্ষে যুদ্ধ করেছেন তখনও তিনি বিজয়ী, ইসলামের পক্ষে এসে যত যুদ্ধ করেছেন সকল যুদ্ধে তিনি বিজয়ী। এমন কোনো যুদ্ধ নাই যে যুদ্ধে তিনি বিজয়ী হন নাই। যুদ্ধে তিনি যার পক্ষে থাকুক না কেন, শত্রুর পক্ষে যদি লক্ষ সৈন্য থাকে তার পক্ষে তিন হাজার, তাহলে ওই যুদ্ধে তিনিই বিজয়ী। এরকম ক্যারিশমেটিক মিলিটারি জিনিয়াস এই পৃথিবীতে একজনই দেখেছে পৃথিবী। এরকম কোনো জিনিয়াস নাই যার জীবনে কোনো পরাজয়ের কোনো রেকর্ড নাই, কোনো যুদ্ধে কোনো পরাজয়ের রেকর্ড নাই, শত যুদ্ধে কোনো পরাজয়ের রেকর্ড নাই। তিনি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কাদিসের যুদ্ধে আছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এরকম একটা ইয়ে আসলো যে লোকেরা তো মনে করছে খালিদ ইবনে ওয়ালিদ থাকলেই যুদ্ধে জয়, অতএব খালিদ ইবনে ওয়ালিদের প্রতি এক ধরনের বিশ্বাস তৈরি হচ্ছে যেটা আল্লাহর উপর তৈরি হওয়া দরকার, এটা তাহলে একটা শিরকের গন্ধ তৈরি হয়ে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে সাথে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভর্নর বানিয়ে তিনি চিঠি দিলেন যে খালিদ ইবনে ওয়ালিদ এখন থেকে আর সেনাপতি থাকবে না। খালিদ ইবনে ওয়ালিদ তিনি চিঠিটা পাওয়ার পরে তিনি পেছনে চলে গেলেন, সেনাপতিকে আবু উবায়দাকে সামনে দিয়ে দিলেন, কিন্তু তিনি যুদ্ধে আগের মতো করে যাচ্ছেন। তার মৃত্যুর সময় তিনি তার বিছানায় শুয়ে আছেন, মারা যাচ্ছেন ওইখানে। তার মৃত্যুর সময় তিনি কাঁদছেন। লোকেরা বলছেন, খালিদ আপনি কাঁদছেন কেন? বলে, তোমরা আমার শরীরটা একটু তাকিয়ে দেখো তো, শরীরে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আঘাতের চিহ্ন নাই। আমার গোটা শরীর আঘাতের চিহ্নে, এটা হয় তলোয়ার অথবা বর্ষা অথবা তীর, এর আঘাতের চিহ্ন আছে। আমি গোটা জীবন জুড়ে আমি আশা করছিলাম যুদ্ধের ময়দানে আমি শহীদ হব, কিন্তু দেখো আমি কিন্তু আমার বিছানায় মারা যাচ্ছি। তিনি মারা গেলেন। গোটা মদিনায় একটা ঝড়ের মতো, একটা মহা ঝড়ের মতো একটা অবস্থা তৈরি হলো। খালিদ মারা গেছে, মানুষ চিন্তাও করতে পারছিলেন না খালিদ মারা গিয়েছে।
কান্নার রোল, মানে ঝড় যেরকম সব বিধ্বস্ত করে দেয়, এরকম সব বিধ্বস্ত করে দিচ্ছে কান্নার রোল চারিদিকে। ওমর রাদিয়াল্লাহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হলেন মানুষদেরকে নিষেধ করার জন্য যে এভাবে কাঁদতে নাই, বিশেষ করে নারীরা তো এভাবে কাঁদতে পারে না, ইসলাম এটাকে অ্যালাউ করে না। তিনি যখন বের হচ্ছিলেন, হঠাৎ করে শুনলেন তার ঘর থেকে কেউ একজন কেঁদে উঠছে, ওয়া খালেদা, ওয়া খালেদ, হে খালেদ বলে তিনি কান্না করে উঠছেন। ওমর বলেন, কে কাঁদছে ঘরের ভিতরে? শুনলেন যে তার মেয়ে হাফসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা, তার কন্যা হাফসা কাঁদছেন। ওমর বুঝলেন খালেদের মৃত্যুতে প্রত্যেকের কান্না করা উচিত। ওমরদের চিন্তা করলেন, না, কাউকে নিষেধ করা যায় না, মানুষ কাঁদুক, খালেদের মতো মানুষের জন্য সবারই কান্না করা উচিত। কারণ রাসূলের স্ত্রী কাঁদছেন, it means যে তার জন্য কান্না করা যায়। আপনি বলেন তো, একটা মানুষ একটা পারপাসের নিয়ে যদি জীবন যাপন করে কোথায় তাকে নিয়ে যেতে পারে? তিনি মারা যাচ্ছেন, আপনি যদি আপনার শাহাদাতের তামান্না যদি আপনার অন্তরে থাকে, আপনি যদি ঘরেও মারা যান, তাইলেও কিন্তু আপনি কি শাহাদাতের মর্যাদা পাবেন। আপনি আপনার রুমে ওয়ালাউ মাতা আলা ফিরাশি, রাসূল বলেছেন if he dies on his bed, এবং তার অন্তরে ছিল কি শাহাদাতের তামান্না, তা আল্লাহ সুবহানাহু তাকে শহীদের মর্যাদা প্রদান করবেন। He knows it and he participated in all the battles during the life of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম and after his life. কিন্তু তারপরেও তার পারপাসটা তাকে কত গ্রেট বানিয়েছে।